বর্তমান সময়ের ট্রেন্ডি কালেকশন সংগ্রহ করুন আমাদের কাছে। এগুলো হলো জিন্সের ভিতরে cargo জগার্স আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল এবং শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। জাস্ট আপনার ভিউটা দেখেন, মালের ব্যাক সাইড এবং ভিউগুলো, পকেটগুলো খুবই উন্নত মানের এবং হারমোনিয়াম পকেট দেওয়া আছে। এগুলো ফেব্রিক হবে স্টিচেবল jeans ফেব্রিক, এটা কটন স্টিচেবল ফেব্রিকের ভিতরে হবে। খুবই কোয়ালিটিফুল এবং শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো সাইজ থাকবে 30 থেকে 36 পর্যন্ত, 12 পিসের বান্ডিল। এদের 7টা কালার অ্যাভেলেবল আছে। যাদের প্রোডাক্ট লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ স্টকে আসার সাথে সাথেই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাচ্ছে। 7টা কালার অ্যাভেলেবল আছে, আমি দেখাচ্ছি কিছু কালার। এটা লাইট জিন্সের ভিতরে খুবই কোয়ালিটিফুল এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট, সুইং ফিনিশিং একদম একুরেট 100 বাই 100 হবে। এছাড়া মোবাইল প্যান্টের ভিতরে গার্মেন্টস কাপড়ের ভিতরে অনেক ডিজাইন আছে। এগুলো গার্মেন্টস ফেব্রিকের ভিতরে স্টিচেবল ফেব্রিক, এগুলো 28 থেকে 36 সাইজ, এগুলো 10 পিসের বান্ডিল, অনেকগুলো কালার আছে। যাদের mobile pant cargo জোগার্স লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বড়দের, বাচ্চাদের সব ধরনের কালেকশনই আমাদের কাছে পাবেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। সাইজ মেজারমেন্ট অ্যাকুরেট পাবেন, shape, quality, sewing finishing 100 by 100 হবে। যে কোনো প্রোডাক্ট সেল করতে না পারলে রিটার্ন এক্সচেঞ্জের সুযোগ আছে। রিজেক্ট প্রোডাক্ট যে কোনো টাইমে রিটার্ন এক্সচেঞ্জ করে আপনি অন্য প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে বাচ্চা, বড় সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবল আছে। যারা কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো রিসিভ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ করলে আপনার নামমাত্র কিছু অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। অথবা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা 209 এবং 215 নম্বর শপ, Mehedi Company Limited. অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক ভেরিয়েশন আছে। বর্তমান সময়ের আর কি হিট হিট কালেকশনগুলো সবার আগে কালেক্ট করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন।